সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। গ্যাস সিলিন্ডার নিয়ে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, বেসিক্যালি সৃষ্টি হয়েছে বললে ভুল হবে, যে অরাজকতা সৃষ্টি করা হয়েছে আমাদের যে মধ্যস্বত্বভোগী বা যারা ডিলার রয়েছেন তারা যে মানুষকে ভোগান্তির শিকার করছেন সেই বিষয়ে আরেকটু আলোকপাত করছি। এবং এই মুহূর্তে দেশের বাজারে সিলিন্ডার গ্যাসের যে দাম, সেই দামের আপডেটটি আপনাকে জানাবো। একটু আগে ভিডিওতে আপনারা যে সিলিন্ডার গ্যাসগুলোকে দেখছেন সেগুলো একেবারেই ফাঁকা। আমার এই ডান পাশে যে জায়গাটা দেখছেন এখানেও আসলে সবসময় সিলিন্ডার গ্যাস থাকতো এবং যে কোনো সময় গেলেই আমরা গ্যাস পেতাম 1500 1600। এবং লাস্ট আমি এই দোকান থেকেই আসলে গ্যাস কিনেছি 1350 টাকা দিয়ে। আর এরপর যখন গ্যাসের দাম বাড়ে তখন কিন্তু সেটি সর্বশেষ আমরা যেটি জানতে পারি যে 2500, 2600, 2700 টাকায় কোথাও কোথাও বিক্রি হচ্ছে। এবং আমার সামনে যে দুটো সিলিন্ডার দেখছেন এটি খুব সম্ভবত আমি গত এক মাস ধরে এগুলো এভাবেই খালি অবস্থায় দেখছি, কারণ আসলে তারা রিফিল করতে পারছে না এবং বিক্রিও করতে পারছে না। এবং এখন আমরা জানি যে অলিগলিতে বিভিন্ন দোকানে কিন্তু 4টা 5টা 2টা 3টা করে গ্যাস সিলিন্ডার রাখে আসলে সাপ্লিমেন্টারি ব্যবসা হিসাবে। তো এই যে দুষ্ট চক্র, এই যে সিন্ডিকেট এবং এই যে অসাধু চক্র, তারা কিন্তু আমাদের পকেট থেকে হাজার হাজার কোটি টাকা অলরেডি নিয়ে গিয়েছে। আমরা সময় টেলিভিশনের একটি বিজ্ঞাপনে দেখেছিলাম, একটি খবরে দেখেছিলাম যে অন্তত 2500 কোটি টাকা গেল 20 দিনে এই অসাধু ডিলাররা কিন্তু সাধারণ মানুষের পকেট থেকে নিয়ে গেছে। এবং এই মুহূর্তে যে গ্যাসগুলো দেখছেন এটা কিন্তু একটি হোটেলের পরিস্থিতি। তো তারা যেটি বলছেন যে তারা একসময় গ্যাস কিনতেন 1200 1300 টাকা করে, এই মুহূর্তে তাদের গ্যাস কিনতে হচ্ছে 2800 2900 টাকা করে। ফলে তারা যেটি করছেন, আমরা জানি যে পরোটা বা রুটির যে সাইজ সেটি কিন্তু অটোমেটিক ছোট হয়ে যাচ্ছে এবং সিঙ্গারার সাইজ, আপনার সমুচার সাইজ, এই সাইজগুলো কিন্তু অটোমেটিকলি ছোট হয়ে যাচ্ছে। এবং তারা বলছেন যে আসলে আলটিমেটলি কিন্তু এই যে গ্যাসের মূল্য বৃদ্ধি বা যে কোনো জিনিসের মূল্য বৃদ্ধি হলে চূড়ান্তভাবে কিন্তু এগুলো আসলে জনগণের উপরেই আসলে চাপটি যায়। তো এই হচ্ছে পরিস্থিতি, গ্যাসের পরিস্থিতি। আপনার এলাকায় গ্যাসের পরিস্থিতি আপনিও জানাতে পারেন, কয় টাকা করে এই মুহূর্তে বিক্রি হচ্ছে সেটিও আমাদেরকে জানাতে পারেন।